প্রকৃতি আমাদের দেয়, আর মানুষ শেখে কীভাবে সেটা সম্মানের সাথে ব্যবহার করতে হয়। এই মাদুরের গল্প শুরু হয় সবুজ কাঠি দিয়ে। কৃত্রিম কিছু নয়, প্রকৃতি থেকেই নেয়া, আর আবার প্রকৃতিতেই ফিরে যেতে পারে। সব কাঠি ব্যবহার করা যায় না, তাই প্রথমেই হয় বাছাই। যেগুলো শক্ত, টেকসই আর দীর্ঘদিন ব্যবহারযোগ্য, সেগুলোই আলাদা করা হয়। এরপর কাঠির মুখ কাটা হয়। মেশিনের সাহায্যে দুই প্রান্ত সমান করা হয়, যাতে অপচয় না হয় আর প্রতিটা কাঠি ঠিকভাবে বসে। সমান মুখ মানেই দীর্ঘস্থায়ী মাদুর। তারপর আসে রঙের ধাপ। মেশিনে কাঠি রং করা হয় পরিমিতভাবে। এই রং শুধু সৌন্দর্যের জন্য নয়, এটা কাঠিকে রোদ, জল আর সময়ের ক্ষতি থেকে বাঁচায়। রং দেওয়া হয় এমনভাবে যাতে কাঠির স্বাভাবিক গুণ নষ্ট না হয় আর পরিবেশের ক্ষতিও না হয়। রং শুকিয়ে গেলে কাঠিগুলো যায় বোনার মেশিনে। নির্দিষ্ট ছন্দে, নির্দিষ্ট দূরত্বে একটার পর একটা কাঠি বসে যায়। মেশিন এখানে গতি দেয়, কিন্তু নিয়ন্ত্রণ থাকে মানুষের হাতে, যাতে মান ঠিক থাকে, যাতে কোনো কাঠি নষ্ট না হয়। ধীরে ধীরে কাঁচা কাঠি বদলে যায় একটা ব্যবহারযোগ্য পরিবেশ বান্ধব মাদুরে। এই মাদুর প্লাস্টিকের বিকল্প, ভাঙে না সহজে, ফেলে দিলেও ক্ষতি করে না প্রকৃতির। এই মাদুরে বসে কেউ কাজ করবে, কেউ বিশ্রাম নেবে, কেউ আবার মাটির কাছাকাছি থাকার একটা অনুভব পাবে। কারণ টেকসই জিনিস শুধু আজকের জন্য নয়, আগামী দিনের কথাও ভাবে। এটাই ইকো ফ্রেন্ডলি ভাবনা, এটাই দায়িত্বশীল তৈরি।